আল্লাহু আলিজুল্লাদী নাতিল আন নুর নুর মহান আল্লাহ জানিয়েছেন আল্লাহ হলেন ইমানদারদের অভিভাবক আর অভিভাবক হিসাবে তিনি দুনিয়ার ইমান হলা মানুষদেরকে তিনি ইমান হলা মানুষদেরকে মানে অন্ধকার থেকে আলোর রাস্তা দেখিয়েছেন এখানে আরো একটা কথা মনে

এইটা রাস্তা আলোর রাস্তা আলোর রাস্তা কে কাদের কে দিয়েছেন ইমানওয়ালাদেরকে তাদের অভিভাবক আল্লাহ দিয়েছেন এরপরের অংশে আল্লাহ বলতেছেন

পৃথিবীতে আল্লাহর যে শক্তি আছে সেই শক্তির নাম তগুত তগুতের অনেক ব্যাখ্যা আপনাদেরকে সহজভাবে বোঝানোর জন্য বলছি পৃথিবীতে আল্লাহ দ্রোহিতায় কিছু শক্তি ব্যয় হয়ে যায় না যেমন নমরুদের শক্তি ফ্রাউনের শক্তি সাদ্দাদের শক্তি বখতে নাসারের শক্তি বর্তমান

তাদের শক্তি ইসলামের বিরুদ্ধে ব্যয় করবে দিন শেষে জয় ইসলামেরই হবে কি বলেছি জয় কাদের হবে হ্যাঁ

নিবিয়ে দেবে আল্লাহ পাক রব্বুল আলামিন যা দিয়েছেন আল্লাহু মুতিম্ম আল্লাহ পাক রব্বুল আলামিন যা আর তারা ইসলামের আলো যত বেশি নিবিয়ে দিতে চাইবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি আল্লাহু মুতিম্ম

এই পৃথিবীর ট্রাম্পের চাইতে বেশি শক্তিশালী যারা ছিল তারা একদিন চেষ্টা করেছিল ইসলামকে মিটিয়ে দিতে পৃথিবীর থেকে একত্ববাদকে মুছে ফেলতে বহুত্ববাদের প্রতিষ্ঠা ঘটাতে তারাই পারে হ্যাঁ যদি নতুন করে নরেন্দ্র মোদী আর নরেন্দ্র মোদির ক্যাবিনেট ভাবে যে ইসলামের আলোকে নিভিয়ে দেব পারবে तू चेष्टा করতে পারো কিন্তু পারবা না এই চ্যালেঞ্জ আমান না চ্যালেঞ্জ কার আল্লাহ বলতেছেন তারা চায় ইসলামের আলো কোরআনের আলো কারে আলো ইলমের আলো নেবিয়ে দিতে কিন্তু আমি বলছি আল্লাহু মুতিమ్ము নূর হি তারা যত ইসলামের আলো কোরআনের আলোকে কে দিতে চাইবে আমি কোরআনের আলো ইসলামের আলো ইমানের আলো তত মারিয়ে দেব

नईले माधर किस पाए হাজরী রে মজলিস আমি শুরুতেই ওই জন্যই কোরানের আয়াত পড়েছিলাম মোহন আল্লাহ জানিয়েছেন আল্লাহ আন আমিন ঘোষণা দিয়েছেন আলা ই না নাসর আল্লাহ কে মোহন আল্লাহ জানিয়েছেন জেনে রাখো এ দুনিয়ার ইমান আল্লাহ জেনে রাখো আলা আল্লাহ হয়ে যাও ইন্না ইক নাসর আল্লাহ কি নিশ্চয়ই আমার আল্লাহ সাহায্য করি

পারমাণবিক বোমা বলেন ড্রোন বলেন অনেক অনেক শক্তি পৃথিবী জুড়ে আছে বিভিন্ন দেশের আছে তাই আমেরিকার যদি থাকে তো জাপান জার্মানের আছে জাপান জার্মানের যদি থাকে চীনের আছে চীনের যদি থাকে ভারতের আছে ভারতের যদি থাকে পাকিস্তানের আছে পাকিস্তানের যদি থাকে তো ইরানের আছে ইরানের যদি থাকে তো তুরস্কের আছে তুরস্কের যদি থাকে তো কোরিয়ার আছে কিন্তু এইটা তো মুসলমানদের সবসময় বিশ্বাস করতে হবে যে সব শক্তির ঊর্ধে একজনের শক্তি আছে তিনি কে এবং তার শক্তির কাছে সমস্ত শক্তি কি তিনি এমন শক্তি দেখাতে পারেন যে তুই মিসাইল ছড়বার সময় পাবা না পারেন না পারেন না

অর্থাৎ মাটি যদি আল্লাহ ওই ধরনের ভূমিকম্প মানুষ হাতে নামার টাইম পাবে আরে হ্যাঁ বলেন উপর দিয়ে যদি আল্লাহ কোন আজাব দেয় যে আজাব আল্লাহ দিয়েছিলেন আট জাতির উপরে

না সাত রাত আট দিন সাত রাত আল্লাহ বলতেছেন ও নবি এর পরে কি কি এর ফলে কি হয়েছিল আপনি জানেন নবী বলেন আল্লাহ আমি কেমনে জানব বলে দেন আল্লাহ বললেন যে নবি যদি আপনি তাদের দিকে দেখতেন এই ঝড় ঝড় হয়ে যাবার পরে আদ হয়েছিল এইটা আপনি যদি দেখতেন আপনার মনে হতো কান্নাহুম লোক মোড়ে মাটিতে যেভাবে পড়েছিল আপনার দেখলে মনে হতো নবী যে বিরাট লম্বা লম্বা খেরু খেজুর গাছ এইবারে বলুন তো সর্বশক্তিমান কে আমেরিকা এত শক্তি দেখাচ্ছে তো এত পাওয়ার দেখাচ্ছে একবার যদি আল্লাহ শাস্তি কারোর উপরে এসে যায় তোমার যা সামরিক শক্তি আছে ওই সামরিক শক্তি আর সেদিন কোন কাজে আসবে তুমি সামরিক শক্তি কি করবা যদি আল্লাহ সুনামি দেয় সুনামি বোঝেন তো ধরুন সমুদ্রের ঢেউ সমুদ্রের কিনারা ছাড়া সমুদ্রের পানি আরো পঞ্চাশ ফুট উঁচু হয়ে গেল